যে আটটি বিষয় শিশুর সঙ্গে কখনোই ঠাট্টা করবেন না। শিশুরাও তাদের চেহারা এবং বাহ্যিক রূপ নিয়ে সচেতন থাকে। ফলে শিশুদের চেহারা, গায়ের রং, ওজন, উচ্চতা ইত্যাদি নিয়ে খোঁটা দিলে তাদের হীনমন্যতার সৃষ্টি হয়। তাই বাহ্যিক গড়ন নিয়ে কোনো রকম বাজে কথা শিশুদের বলা যাবে না। হতে পারে একজন শিশু লাজুক কিংবা অন্তর্মুখী, হয়তোবা তার সহজে কারো সঙ্গে বন্ধুত্ব হয় না, কিন্তু এসব নিয়ে যদি তাকে খেপানো হয় তাহলে তার মধ্যে সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হতে পারে। সব শিশু পরীক্ষায় চমৎকার ফলাফল করবে না, এটি খুব স্বাভাবিক। পরীক্ষার ফলাফল নিয়ে শিশুদের সারাক্ষণ কথা শোনালে, অন্যদের সঙ্গে বারবার তুলনা করলে তার মধ্যে প্রচণ্ড মানসিক চাপ এবং অবসাদ সৃষ্টি হয়। শিশুদের ব্যক্তিগত আগ্রহের বিষয় হতে পারে পুতুল খেলা, পোকামাকড় নিয়ে গবেষণা করা, কমিক্স বই পড়ার মতো বিষয় আশয়। শিশুর এই আগ্রহের বিষয় নিয়ে গালমন্দ বা ঠাট্টা করা যাবে না, এতে তাদের আগ্রহ হারিয়ে যেতে পারে। শিশুরা বিভিন্নভাবে তাদের আবেগের বহিঃপ্রকাশ ঘটায়। কান্নাকাটি করা, ভয় প্রকাশ করা, উত্তেজিত হওয়া নিয়ে যদি তাদেরকে খেপানো হয় তাহলে তারা আর নিজেদের আবেগ প্রকাশ করতে পারে না। আবেগের স্বাস্থ্যকর বহিঃপ্রকাশ মানসিক সুস্থতার জন্য জরুরি। কোনো শিশু হয়তো খেলাধুলা, দৌড়ঝাঁপ ইত্যাদি খুব একটা পারে না, অল্পতেই হাঁপিয়ে ওঠে, কিন্তু এটা নিয়ে যদি সে হাস্যকৌতুকের শিকার হয় তাহলে তার আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা আরও কমতে থাকে। সে ভবিষ্যতে কোনো রকম শারীরিক পরিশ্রমের কাজ আর করতে সাহস পাবে না। আমাদের সবারই কোনো না কোনো ভয় আছে। শিশুরা আরও বেশি ভয় পায়। অন্ধকার, পোকামাকড়, কাল্পনিক ভূতপ্রেত, দৈত্য দানব ইত্যাদি অনেক কিছু নিয়ে ভয় পেতে পারে, কিন্তু এসব ভয় নিয়ে তাদের সামনে হাসাহাসি করা যাবে না। কোনো কোনো শিশু ডিসলেক্সিয়া, এডিএইচডি ইত্যাদি সমস্যার কারণে পড়াশোনা শেখার ক্ষেত্রে একটু পিছিয়ে থাকে। এসব নিয়ে তাকে অপমান করা হলে তাদের পড়াশোনা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। বিষয়টি তাদের আত্মমর্যাদার জন্য ক্ষতিকর।